বেতার বাংলায় স্বাগতম। আজকে আমরা কথা বলবো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI নিয়ে। এর যে অভাবনীয় অগ্রগতি হচ্ছে সেটা নিয়েই মূলত আলোচনা।
হ্যাঁ, আর আমরা কিছু সূত্র বিশ্লেষণ করব যেখানে AI মানে প্রযুক্তিগত উন্নয়নকে পুরনো কিছু ভবিষ্যৎবাণীর সাথে সম্পর্কিত করে দেখা হয়েছে, বিশেষ করে ইসলামী এসকেটোলজিতে যে দাজ্জালের কথা বলা আছে তার আগমনের কিছু লক্ষণের সাথে।
ঠিক, আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু কোনো পক্ষ নেওয়া নয়, বরং ওই সূত্রগুলোতে ঠিক কি বলা হচ্ছে সেই মূল ধারণাগুলো নিরপেক্ষভাবে একটু খতিয়ে দেখা, তাই না?
একদম তাই।
আচ্ছা দেখুন, মানব ইতিহাসের দিকে যদি তাকাই হাজার হাজার বছর তো অগ্রগতি ছিল খুবই ধীর গতির, কিন্তু গত ধরুন 250 বছরে আর বিশেষ করে এই শেষ কয়েক দশকে প্রযুক্তির যে বিকাশ সেটাকে তো সূচকীয় বা এক্সপোনেনশিয়াল বলা হচ্ছে। এই বিষয়টা একটু একটু যদি সহজ করে বলেন।
অবশ্যই। এই সূচকীয় বৃদ্ধির ধারণাটা একটা উদাহরণ দিলে হয়তো পরিষ্কার হবে। ধরুন একটা পুকুরে শাপলা ফুটছে আর প্রতিদিন শাপলার সংখ্যা দ্বিগুণ হচ্ছে। যদি ৩০ দিনে পুরো পুকুরটা ভরে যায়, তাহলে কিন্তু ২৯তম দিনে পুকুরটা ঠিক অর্ধেক ভর্তি থাকবে। মানে শেষ দিনেই পরিবর্তনটা সবচেয়ে বেশি চোখে পড়ার মতো। কম্পিউটিং পাওয়ারের ক্ষেত্রেও আমরা কিন্তু ঠিক এই রকমই একটা লাভ দেখেছি।
হ্যাঁ, ওই কম্পিউটেশনাল শক্তির বৃদ্ধির ব্যাপারটা তো রীতিমতো বিশ্বাস্য। একটা সূত্রে দেখছিলাম যে ১৯৩৫ সালে হয়তো $১ দিয়ে একটা গণনার ১ লক্ষ ভাগের এক ভাগ করা যেত।
সেখানে আজ
সেই একই টাকায় ১ ট্রিলিয়নেরও বেশি গণনা করা সম্ভব। এটা তো ভাবাই যায় না।
এই বিশাল গণনা ক্ষমতাটাই কিন্তু AI এর ক্ষেত্রে ওই যুগান্তকারী মাইলফলকগুলো তৈরি করেছে। যেমন ধরুন ১৯৯৭ সালে আইবিএম এর ডিপ ব্লু দাবায় গ্যারি কাসপারভকে হারালো,
হ্যাঁ, বিশ্ব চ্যাম্পিয়নকে, হ্যাঁ মনে আছে।
কিংবা ধরুন ২০১৬-তে গুগল ডিপমাইন্ডের আলফাগো গো খেলার গ্র্যান্ড মাস্টার লি সিডেলকে হারালো। আর বিশেষ করে ওই ম্যাচের ৩৭ নম্বর চালটা, মুভস 37।
ও হ্যাঁ, ওটা তো খুব আলোড়ন ফেলেছিল,
কারণ ওটা ছিল মানব খেলোয়াড়দের কল্পনার বাইরে। মানে একটা অন্যরকম সৃজনশীলতা দেখা গেছিল যেটা মানুষের খেলার ধরনের থেকে একদম আলাদা।
আর এখনকার AI তো আরও অনেক এগিয়ে গেছে। মাল্টিমোডাল AI, মানে যারা একই সাথে দেখতে, শুনতে, কথা বলতে, এমনকি আবেগ বুঝতে বা প্রকাশ করতেও নাকি সক্ষম। সূত্রগুলো এমনটাই বলছে।
হ্যাঁ, এর মানে হলো AI এখন আমাদের চারপাশের জগৎটাকে প্রায় আমাদের মতোই অনুভব করতে বা ইন্টারঅ্যাক্ট করতে শিখছে, যা একে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলছে।
আর ওই যে গুগল ডিপমাইন্ডের আলফাফোল্ড রাতারাতি ২০০ মিলিয়ন প্রোটিনের গঠন বের করে ফেলল। জীববিজ্ঞানের জন্য এটা তো বিরাট এক ঘটনা।
অবশ্যই। তো প্রযুক্তির এই যে অবিশ্বাস্য অগ্রগতি, এটা কিন্তু শুধু ল্যাব বা খেলার বোর্ডেই আটকে নেই।
সূত্রগুলো দেখাচ্ছে যে এর প্রভাব বাস্তব জীবনেও পড়ছে, আর কিছু পুরনো ভাবনার সাথে অদ্ভুতভাবে যেন মিলেও যাচ্ছে।
ঠিক, যেমন ধরুন পশু পাখির সাথে কথা বলার বিষয়টা। কিছু সূত্রে দেখলাম বলছে AI ব্যবহার করে নাকি পশুর ভাষা ডিকোড করার চেষ্টা হচ্ছে, ডলফিনের সাথে যোগাযোগের মতো ব্যাপার।
হ্যাঁ, এই সক্ষমতাটাকে সূত্রগুলো বেশ গুরুত্ব দিয়ে দেখছে, কারণ এটা প্রকৃতির ওপর এক ধরনের অভূতপূর্ব নিয়ন্ত্রণের ইঙ্গিত দেয়, যা ওই ভবিষ্যৎবাণীর মূল থিমের সাথে কিছুটা মেলে আর কি।
আরেকটা বিষয় হল জড়বস্তুর কথা বলা।
হ্যাঁ, ওটাও। আজকে স্মার্ট ডিভাইসগুলো দেখুন, ফোন, স্পিকার, এগুলো তো এক অর্থে জড় বস্তুই যা আমাদের সাথে কথা বলছে। ভবিষ্যতে হয়তো এটা আরও আরও উন্নত হবে।
এটা শুনতে একটু অদ্ভুত লাগলেও বর্তমান প্রযুক্তির নিরিখে সূত্রগুলো এর একটা ব্যাখ্যা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আরও একটা ব্যাপার, বিলুপ্ত প্রাণী ফিরিয়ে আনা, মানে ডায়ার উলফ। সত্যি কি বিলুপ্ত প্রাণী ফিরিয়ে আনা সম্ভব? সূত্র কি এটা বলছে?
দেখুন, সূত্রে কোলোসাল বায়োসায়েন্স নামে একটা কোম্পানির কথা বলা আছে। তারা বিলুপ্ত প্রজাতি যেমন ডায়ার ওলফ বা ম্যামাথ, এদের ফিরিয়ে আনার জন্য জেনেটিক প্রযুক্তি নিয়ে কাজ করছে বা করার চেষ্টা করছে। হচ্ছে। এটাও তো এখন বাস্তব। সূত্রগুলো এই ঘটনাগুলোকে ওই শেষ সময়ের কিছু বর্ণনার সাথে সমান্তরাল বা প্যারালাল হিসাবে দেখছে।
তাহলে সূত্রগুলোর বক্তব্য অনুযায়ী এই বিষয়গুলো হয়তো কাকতালীয় সমান্তরাল হতে পারে, আবার হয়তো ভবিষ্যৎবাণীরই একরকম আধুনিক রূপায়ণ। প্রযুক্তি যেভাবে একসময়ের অসম্ভবকে সম্ভব করছে তা সত্যিই ভাবায়।
এবং একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, সূত্রগুলো জোর দিয়ে বলছে যে AI কিন্তু একই সাথে একাধিক দিকে বেশিরভাগ মানুষকে ছাড়িয়ে যাচ্ছে, এমনটা মানব ইতিহাসে আগে কখনো ঘটেনি।
এত সব শোনার পর মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, সূত্রগুলো কি তাহলে এআইকেই সরাসরি দাজ্জাল বলছে?
আচ্ছা, এই জায়গাটা একটু পরিষ্কার করা দরকার। সূত্র অনুযায়ী উত্তরটা হলো না, মানে AI সরাসরি দাজ্জাল নয়।
কারণটা কি বলছে?
কারণ হিসাবে হাদিসের কথা বলা হচ্ছে, যেখানে দাজ্জালার বর্ণনা একজন মানব সদৃশ সত্তা হিসাবে দেওয়া হয়েছে।
কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্যাচ আছে, তাই না?
হ্যাঁ, এখানেই আসল বিষয়টা। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে AI সরাসরি দাজ্জাল না হলেও এটা দাজ্জালের একটা ভীষণ শক্তিশালী হাতিয়ার বা মাধ্যম হতে পারে।
হাতিয়ার মানে?
মানে AI নিজে তো কোনো সত্তা নয় যার নিজস্ব ইচ্ছা আছে, যেমনটা দাজ্জালের বর্ণনায় পাওয়া যায়। বরং এটা এমন এক ক্ষমতা যা কোনো ব্যক্তি বা গোষ্ঠী ব্যবহার করে বিশাল প্রভাব ফেলতে পারে।
ওই যে ভবিষ্যৎবাণীতে বলা ব্যাপক প্রতারণা বা বিভ্রম, সেটা হয়তো এই প্রযুক্তির মাধ্যমেই ঘটানো সম্ভব। অবশ্যই আমরা শুধু সূত্রগুলো কি বলছে সেটাই তুলে ধরছি।
আর সূত্রগুলো এও বলছে যে আমরা এখন যে AI দেখছি সেটা এর একেবারে প্রাথমিক পর্যায়ে, মানে সবচেয়ে কি বলে নিকৃষ্ট সংস্করণ। এটা তো কেবল উন্নতই হতে থাকবে।
ঠিক। তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম AI এর এই সূচকীয় উত্থান, তারপর দেখলাম সূত্রগুলোতে কিছু ভবিষ্যৎবাণীর সাথে এর বেশ কিছু চমকপ্রদ সমান্তরাল দিক।
এবং শেষমেশ AI নিজে দাজ্জাল না হলেও তার একটা সম্ভাব্য হাতিয়ার হওয়ার যে ধারণাটা, সেটা উঠে এলো আমাদের পর্যালোচিত উপাদানগুলো থেকে।
আচ্ছা, সূত্রগুলো থেকে শেষ একটা ভাবনার বিষয় হয়তো তুলে ধরা যায়।
বলুন।
যদি প্রযুক্তি এই অবিশ্বাস্য গতিতে এগিয়েই চলে, আর যা আজ অসম্ভব মনে হচ্ছে কাল যদি তা সত্যিই সম্ভব হয়ে যায়, তাহলে আমাদের জীবদ্দশাতেই হয়তো আরও অনেক পুরনো বিশ্বাস বা ভবিষ্যৎ ধারণা মানে কল্পনার জগৎ থেকে বাস্তবে নেমে আসবে।
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভবিষ্যতের গতিপথ নিয়ে আমাদের হয়তো আরও গভীরভাবে ভাবতে হবে।
নিশ্চয়ই।
এই ছিল আজকের Betar বাংলা। শুনতে থাকুন, ভাবতে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।